আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সকল প্রশংসা এবং তারিফ হে মহান রব্বুল আলামিনের, যার অশেষ মেহেরবানিতে আমরা এখানে উপস্থিত হতে পেরেছি। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার ঝলমলিয়া পাইকারি পেঁয়াজের বাজারে। এটা সাপ্তাহিক সকালবেলার বাজার। বাজারটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। আজকে 16 ডিসেম্বর রোজ সোমবারের বাজারে বড়, মাঝারি এবং ছোট পেঁয়াজগুলো কী দামে বেচা কেনা হচ্ছে পাইকারি হিসেবে আমরা আপনাদেরকে দামটা জানিয়ে দিব। দামটি জানতে হলে আমাদের সাথেই থাকুন। দর্শক, আমরা প্রথমে একটি বড় ধরনের পেঁয়াজ দেখতে পাচ্ছি, আপনারা দেখুন। চাচা নিয়ে আসতে চলুন, চাচা থেকে জেনে নেব কত দাম বললো পেঁয়াজের। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এই পেঁয়াজগুলো আপনার?
জি, ওই 27 28।
কত দাম বললো পেঁয়াজের? 2700-2800। দর্শক, পাশেই আরও কিছু বড় ধরনের পেঁয়াজ দেখতে পাচ্ছি, দেখুন আপনারা, ভাইরা নিয়ে আসছে।
ওই একই পেঁয়াজ, এটা একই পেঁয়াজ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার পেঁয়াজের কত দাম বললো?
2700 2800 দাম বলছে।
দর্শক, এখানে একটি বড় ধরনের পেঁয়াজ আমরা আরও দেখতে পাচ্ছি, দেখুন আপনারা। চাচা নিয়ে আসতে চলুন, চাচার থেকে জেনে নেব। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত দাম বললো আপনার পেঁয়াজের?
3000।
3000 টাকা বলছে। দর্শক, সামনেই আমরা আরও কিছু বড় ধরনের পেঁয়াজ দেখতে পাচ্ছি, ভাইয়ের সাথে দাম দর চলতেছে, দাম দর শেষে আমরা জেনে নেব কত দাম বললো ভাইয়ের পেঁয়াজের।
এই দাম দিছি খালি এই টাকা।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ,
কতগুলো পেঁয়াজ নিয়ে আসছেন বাজারে?
এ দুই মন ভাই।
কি দাম বললো এটার আজকে?
ওই যে 3410 টাকা স্লিপ আপনার সামনে দিচ্ছে, দেখতে পাচ্ছেন না?
3410 টাকা বলছে।
না ভাই।
দর্শক, এখানে কিছু নতুন জাতের পেঁয়াজ দেখতে পাচ্ছি আমরা, ঢ্যামনা পেঁয়াজ। ভাই নিয়ে আসতে চলুন, ভাই থেকে জেনে নিব কত দাম বললো ভাইয়ের পেঁয়াজের। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কি দাম বললো এই পেঁয়াজটার?
1700 1800।
1700-1800 টাকা মন। দর্শক, এখানে কিছু মাঝারি বর্ণের পেঁয়াজ দেখতে পাচ্ছি, খুবই সুন্দর। চাচা নিয়ে আসতে চলুন, চাচা থেকে জেনে নেব কত দাম বললো পেঁয়াজের। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত দাম বললো এই পেঁয়াজটার? 3200 টাকা। দর্শক, দিনে দিনে ঝলমলিয়া বাজারে পেঁয়াজের আমদানি একেবারে কমে গেছে। এর মধ্যে থেকে নতুন যে পেঁয়াজগুলো আছে সেই পেঁয়াজগুলা বাজারে আমরা দেখতে পাচ্ছি। নতুন পেঁয়াজগুলা বাজারে আসার জন্য পুরাতন যে পেঁয়াজগুলো রয়েছে এই পেঁয়াজগুলোর দাম একদমই কম। আজকে ঝলমলিয়া বাজারে সর্বোচ্চ বড় মানের যেটা পেঁয়াজ সেটা বিক্রি করা হয়েছে 3500 টাকা পর্যন্ত। যদিও সবগুলো 3500 নাই, সর্বোচ্চ ভালো মানের যেটা সেটা 3500 টাকা বিক্রি হয়েছে। আর যেটা একটু বড় কিন্তু কালারটা একটু খারাপ সেটা বিক্রি করা হচ্ছে 3100, 3200 এবং 3300 টাকার মতো। আর যেটা মিডিয়াম কোয়ালিটির পেঁয়াজ সেটা আজকে বাজারে সর্বোচ্চ দামদর হয়েছে 3000 টাকার মতো। আর যেটা ঢ্যামনা পেঁয়াজ নতুন বাজারে আসছে সেগুলোর বাজার আজকে 1700-1800 টাকা। তো দর্শক, আজকের মতো এই ছিল ঝলমলিয়া বাজার থেকে সর্বশেষ পেঁয়াজের আপডেট। পরবর্তী পেঁয়াজের যে কোনো আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।